রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই জানিও। আর মোটামুটি আমিও ভালো আছি। তবে তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে মানে একটা সারপ্রাইজিং ভিডিও হতে চলেছে। সেই ভাইরাল তালতলা, কম বেশি সবাই জানো যে তালতলার ভিডিও খুব ভাইরাল হয়েছে কিছুদিন ধরে। তো সেখানে আজকে যাব। দেখো এখন মাঠের ভেতর থেকে দেখাচ্ছি, যেটা হচ্ছে মানে এখানে হচ্ছে মাছ ধরতে গিয়েছিল। তো গিয়েছিল হচ্ছে আমার হাজব্যান্ড। তো এবার এখানে দাঁড়িয়ে এখান থেকে মোটামুটি একশো মিটার দূরে হচ্ছে সেই তালতলা, ভাইরাল ভাইরাল তালতলা। ভগবান জানে কে আছে, মানে কি আছে। ওই দেখো, দেখতে পাচ্ছ যে সারি সারি কিছু গাছ দেখা যাচ্ছে, মনে হচ্ছে দাঁড়িয়ে আছে। তো ওটাই হচ্ছে সেই ভাইরাল তালতলা। তো মাছ ধরছিল এর মধ্যে দিয়ে, এই যে কচুরিপানার মধ্যে দিয়ে প্রচুর মাছ আছে। তো সেই মাছগুলো হচ্ছে যেমন কই, তারপরে শিঙি মাছ, তো এরকম কাঁকড়া। তো এইগুলো হচ্ছে মানে কি বলবো, ধরছিল ওনার বন্ধুরা। তারপরে হচ্ছে উনি দাঁড়িয়েছিল, উনি আমার হাজব্যান্ড মাছ ধরতে পারে না সেটা বলছিল যে উনি ধরছিল। তো উনি গিয়েছিল দেখতে। তো তারপরে এবার গেল হচ্ছে তালতলায়। আমাকে ফোন করেছিল, তো আমি বললাম চলো তাহলে আমি দেখবো তালতলাতে কী আছে, তাহলে একটুখানি ভিডিও করে নিয়ে আসো। তো গিয়ে বলছে তালতলাতে মোটামুটি কুড়ি পঁচিশটা মতো তাল গাছ আছে, আর হচ্ছে মানে প্রকৃতিটা মনোরম প্রকৃতি, একদম শান্ত নিরিবিলি। কি আছে জানি না, ভগবান জানে শুধু যে ভাইরাল হলো সেই তালতলা। তো চারিদিকটা খুবই সুন্দর, আর ঝলমলে রোদও উঠেছে। তারপর কি যে মৃদুমন্দ হাওয়া বইছে, শীতের সময় যা হয় আর কি। তো যাই হোক, মানে পরিবেশটা ভালো লাগলো যে হ্যাঁ ইয়ে ভালো, চারিদিকটা বেশ খোলামেলা। তারপর সবজি, নানা রকমের ফসলের চাষ আছে, যেমন ধান, গম, তারপর সর্ষে, ফুলের চাষ। তো এখানে প্রচুর পরিমাণে মানে জমি চাষ হচ্ছে। তো এরকম তো বাবা আমাদের মানে আমার বাপের বাড়ি যাওয়ার, আমার বাপের বাড়িতে তোমাদের হয়তো দেখিয়েছি যে একটা ফাঁকা মাঠ, তো সেই ফাঁকা মাঠের ওখানে যদি অবশ্য ওখানে তাল গাছ কম আছে, খেজুর গাছ আছে, মানে খেজুরের রস পাওয়া যায়। তারপর ওখান দিয়ে মানে ওই কাকুকে বললে খেজুরের গুঁড়ো পাওয়া যায়।
তো তাহলে তো এটা যদি ভাইরাল হয় তাহলে ওটাও তো ভাইরাল হওয়ার কথা বলো। তো আমি তো মানে হেসে পাচ্ছি না যে কি আছে এখানে। আমার হাজব্যান্ড বলছে ওখানে কিচ্ছু নেই, কিন্তু এখন কি হয়েছে যে মানে প্রচুর লোকজন ওখানে যাতায়াত আছে, আর হচ্ছে দোকান বসে গেছে। যখন থেকে ভাইরাল হয়েছে তারপর সবাই কী করছে, চার চাকা নিয়ে চলে আসছে ইয়ে করতে, শুটিং করতে। শুটিং হচ্ছে, রিলস বানাচ্ছে, মানে একটা এলাহি কাণ্ড। তো যাই হোক এখানে ও তারপর এগরোল, তারপর হচ্ছে চাউমিন, এসবের দোকানও আছে, মানে বিক্রি হচ্ছে সেটা। তো আমি ভালো থাকলে যেতাম, তো বলতাম আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু যেহেতু আমি এখন যেতে পারবো না, তো ঠিক আছে, দেখতে তো পারলাম যে তালতলাতে কী আছে। তো এরকম পরিবেশ তো এখানে দেখালাম। এবার তোমাদের আবারও আমি আরেকটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমি যখন আমার বাপের বাড়িতে যাব তো এরকমই আর একটা পরিবেশ দেখাবো। সেখানে এত লোকজন নেই, ঠিক আছে। এই দেখো চার চাকা দাঁড়িয়ে আছে, মানে শুটিংয়ের জন্য নেমে গেছে, এখন চার চাকা এখানে দাঁড় করিয়ে রেখেছে। তো বেশ ভালো লাগলো, ঠিক আছে। কি জানি আছে, ভগবান জানে যে এখানে কি আছে। এতটা ভাইরাল হলো সেই তালতলা, তবে বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভাইরাল তালতলা দেখো, আর কি আছে তোমরা নিজেরাই বলো যে হ্যাঁ এখানে কি আছে। তো প্রচুর লোকজন আছে, যেহেতু এটা দুপুর টাইম সেই জন্য এখন লোক কম আছে। বিকালবেলার টাইমে আপনার প্রচণ্ড ভিড় হয়ে যাবে, প্রচণ্ড। সবাই ভাইরাল হওয়ার চক্করে পড়েছে। যাই হোক, কী আর করা যাবে বল। বেশ ভালো লাগলো। তবে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে।